ফাংশন, আমরা এই সি ল্যাঙ্গুয়েজের ফাংশন সম্পর্কে জানব। ফাংশন এই এমন একটি সিস্টেম বা পদ্ধতি যেই পদ্ধতিতে মেইন প্রোগ্রাম, প্রোগ্রাম মানে ইনস্ট্রাকশন, যেই মেইন প্রোগ্রামের ভিতরে মেইন প্রোগ্রামের ভিতরে কোনো কোনো কাজ এই সম্পাদন করার জন্য অন্য জায়গায় কাজটা সম্পাদন করে মেইন প্রোগ্রামে আসতে হয়। তাহলে এই কাজটাই সম্পাদন করে থাকে ফাংশনের মাধ্যমে। আমরা এই ফাংশনের গঠন যদি দেখি, যে ফাংশনের গঠন দুই ধরনের, আমরা এই ফাংশনের গঠন যদি লিখি, এই ফাংশনের গঠন দুই ধরনের। তারপরে আমরা যদি দেখি যথা এরকম ফাংশন, এই ইউজার ডিফাইন ফাংশন এবং বিল্ট ইন বা লাইব্রেরি ফাংশন। তাহলে আমরা এই দুই ধরনের যদি দেখি, এই এক নম্বরে বলা হয়েছে যে এই ইউজার ডিফাইন ফাংশন মানে ইউজার যেই যিনি প্রোগ্রাম রচনা করেন তাহলে উনি নিজেই তৈরি করতে পারেন এই ফাংশন, তাহলে এটাকে ইউজার ডিফাইন ফাংশন বলা হয়, ডিফাইন ফাংশন। এই ফাংশন প্রোগ্রামার নিজের মতো করেই তৈরি করতে পারে, তার কাজের ধরন হিসেবে এই প্রোগ্রামার তৈরি করতে পারে। আর দ্বিতীয়টি হচ্ছে এই বিল্ট ইন ফাংশন বা এই লাইব্রেরি ফাংশন, এটাকে বলা হয় এই বিল্ট ইন ফাংশন। এই লাইব্রেরি ফাংশন যদি আমরা দেখি, এই মেইন ভয়েড মেইন, আমরা যে মেইন ফাংশন ঘোষণা করি এই সি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, এই একটি ফাংশন বা C L R S C R এই প্রিন্টএফ এই একটি ফাংশন, বা এই স্ক্যান এফ, আমরা এই বিভিন্ন কোডিংয়ের ক্ষেত্রে আমরা এই স্ক্যান এফ ফাংশন ব্যবহার করেছি ইনপুট আউট ইনপুট তথ্য প্রদানের জন্য, এই ইত্যাদি হচ্ছে কি এই এই বিল্ট ইন ফাংশন বা লাইব্রেরি ফাংশন। আর ইউজার ডিফাইন ফাংশন, ইউজার যিনি প্রোগ্রামার প্রোগ্রাম রচনা করেন তাহলে প্রোগ্রামার বলা হয়। তাহলে এই প্রোগ্রামার নিজের মতো করে যেই ফাংশন তৈরি করেন এই এরকম নাম দিয়ে, তাহলে এটা হচ্ছে কি ইউজার ডিফাইন ফাংশন। আমরা এই ইউজার ডিফাইন ফাংশনের গঠন যদি দেখি, এই ইউজার ডিফাইন ফাংশন বিভক্ত, আমরা যদি দেখি এই তিনটি অংশে বিভক্ত, এই ইউজার ডিফাইন ফাংশনে এই তিনটি অংশে বিভক্ত, এই অংশে এই অংশগুলো যদি দেখি আমরা, এই একটি ফাংশন ডিক্লেয়ার করে বা ঘোষণা করে আমরা প্রথমে লিখতে হয় এরকম, এই আমরা মেইন স্ট্রাকচার যদি লিখি এই প্রোগ্রামের, এই ইনক্লুড স্টুডিও ইনক্লুড কোনি, এই ফাংশন আমরা যদি ডিক্লেয়ার করি তাহলে এই এর পরে আমরা ফাংশনটা ডিক্লেয়ার করতে হয়। আমরা যদি এরকম দেখি শো, এই শো একটি ফাংশন আমরা ইউজার ডিফাইন বা প্রোগ্রামার যিনি প্রোগ্রাম রচনা করেন, তাহলে এই নামে এই একটি ফাংশন, এই ফাংশন ডিক্লেয়ার করে এইভাবে আমাদেরকে এই করতে হয়। তাহলে এটাকে বলা হয় কি ফাংশন প্রোটোটাইপ। আবার পরে আমরা বিস্তারিত দেখতেছি। তারপর আমরা যদি ভয়েড মেইন ফাংশন লিখি, এই built in function void main, এই এটা একটি কি বিল্ট ইন ফাংশন বা লাইব্রেরি ফাংশন, আমরা ফাংশন দুই ধরনের দেখেছি। তাহলে এটা হচ্ছে কি এই ভয়েড মেইন হচ্ছে কি এই বিল্ট ইন ফাংশন। তারপরে সিএলআরএস, আমরা এই যদি এর এ লিখি সিএলআর এস সি আর, এই এটা হচ্ছে কি লাইব্রেরি ফাংশন। বা শো, আমরা যদি এখানে আবার শো লিখি, এই শো এই শো, তাহলে এই ফাংশনটা আমরা যে ফাংশনটা নিজের মতো করে নাম দিয়েছি, এই শো যে কোনো নাম দেওয়া যায়, তাহলে এর ভিতরে আমরা বন্ধনী দিতে হবে। তাহলে এখানে আমরা এই ফাংশনটা মেইন ফাংশনের ভিতরে, বিল্ট ইন ফাংশনের ভিতরে আমরা এই ফাংশনটা কল করলাম। এর স্ট্রাকচার আমরা যেখানে আছে ওই এর গঠন যেখানে আছে ওই ওই ফাংশনের ওইখানে গিয়ে এই কাজটা করে আবার এখানে চলে আসবে মেইন ফাংশনে, মেইন প্রোগ্রামে। এরপর আমরা যদি গেট সিএইচ দিই, এই গেট সিএইচ, এই গেট সিএইচ ফাংশন আমরা লাইব্রেরি ফাংশন এগুলো জানি। তাহলে এই এরপর আমরা এই void main function main function close করলাম। এরপর আমরা এখানে এই শো শো যেই ফাংশন আমরা কল করেছি, এখানে এটা হচ্ছে কল করা, আর এখানে হচ্ছে প্রোটোটাইপ, আর এখানে হচ্ছে এর ডিটেলস বা ফাংশনের বডি বলা হয় যেটা। তাহলে এখানে এই শো শো ফাংশন আমরা এখানে বডি লিখবো। তাহলে এখানে আমরা এই ফাংশনের মাধ্যমে এখানে যদি আমরা এই প্রিন্ট এফ দিই, এই print F here show the function operation, এই হেয়ার আমরা দেখি যদি here show the function operation, তাহলে এই ফাংশনটা এখানে এর কাজটা করে চলে যাবে। তাহলে এই এখানে আমরা যদি ক্লোজ করি তাহলে এটা হচ্ছে ফাংশন বডি। তাহলে এই অংশটুকু বা বলা হয় এখানে এই ফাংশনের বডি, এই অংশটুকু যদি আমরা দেখি এটা বলা হয় এই ফাংশনের বডি, এই অংশটুকু বলা হয় কি বডি, এই ফাংশন বডি। তাহলে এইখানে আমরা এই ফাংশনের কাজ করতে পারি বডি, আর এইখানে হচ্ছে কি ফাংশন কলিং, এটা হচ্ছে এখানে আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে ফাংশন কল করা, এই মেইন ফাংশনের ভিতরে ফাংশন কল করা। তাহলে এই ফাংশন কল করা, এখানে হচ্ছে কি ফাংশন কলিং, এই ফাংশন কলিং। তাহলে এইখানে আমরা ফাংশন কল করলাম, এই কল করলে এখানে আসলো, এখানে এসে এই প্রিন্টে দিয়ে চলে গিয়ে এরপর গেট সিএস ফাংশনের কাজ করলাম। এরপর এখানে হচ্ছে কি ফাংশন প্রোটোটাইপ, এখানে ফাংশন ডিক্লেয়ার করা যায় এই ফাংশনটা কীরকম, আমরা এই কম্পাইলারকে এই চিনিয়ে দেওয়া যে আমাদেরকে এই শো নামে একটি ফাংশন আছে, তাহলে এই শো ফাংশন যে কোনো সময় কল হতে পারে এবং বডির কাজ করে এটা আসতে পারে। তাহলে হচ্ছে এখানে ফাংশন প্রোটোটাইপ, এটা হচ্ছে কি এই আমরা লিখি ফাংশন প্রোটোটাইপ বা ফাংশন ডিক্লারেশন যেটা বলা হয় প্রোটোটাইপ। তাহলে এই ফাংশন কিভাবে ডিক্লেয়ার করতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে কল করতে হয় আমরা এখানে জানলাম। তাহলে এই আমরা যে কোনো প্রোগ্রাম লিখতে পারি। তাহলে এই ভয়েড মেইন ফাংশনের ভিতরে আমরা এই ফাংশন কল করা, এখানে যখন আমরা এই কল করব তখন এই এখান থেকে এখানে আসবে আমাদেরকে এই এই ফাংশন এখান থেকে এখানে আসবে, এই শো ফাংশন আসবে, আবার এখান থেকে রিটার্ন করে করে ফাংশন আবার মেইন ফাংশনে চলে যায়। তাহলে আমরা এই ফাংশনের গঠন জানলাম। এরপর আমাদেরকে একটি প্রশ্ন দেওয়া আছে যে প্র্যাকটিক্যাল করতে বলা হয়েছে যে এই ফাংশন ব্যবহার করে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের সি ভাষায় প্রোগ্রাম লেখো। আমাদেরকে সি ল্যাঙ্গুয়েজে, এই সি ল্যাঙ্গুয়েজে এই দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য এই ফাংশন ব্যবহার করে, ফাংশন ব্যবহার করে আমাদেরকে এই কাজটা করতে বলা হয়েছে। আমরা এমনিতে এই দুটি সংখ্যার যোগফল করতে পারি এই সি ল্যাঙ্গুয়েজে, কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে এই ফাংশন ব্যবহার করে আমাদেরকে এই একটি প্রোগ্রাম রচনা করতে। তাহলে আমরা যদি এই প্রোগ্রামের মেইন গঠনটা লিখি, ইনক্লুড স্টুডিও, ইনক্লুড কোনিও, তাহলে এটা আমরা এই কম্পাইলারে লিখব এই অংশটুকু। এরপর আমরা ফাংশন প্রোটোটাইপ, ফাংশন ডিক্লারেশন, যেটা আমরা আমরা যদি ডিক্লেয়ার করি এই সাম, এই ফাংশন, এই ফাংশন, এই ইন্টিজার, আমরা এই ইন্টিজার, এই এক্স, এই ইন্টিজার ওয়াই, তাহলে এই ফাংশনের ভিতরে আমরা দুটি প্যারামিটার, এগুলো বলা হয় কি প্যারামিটার, দুটি প্যারামিটার আমরা ঘোষণা করলাম। আর ফাংশন টাইপটা আমরা নামটা ডিক্লেয়ার করলাম। তাহলে এখানে হচ্ছে ফাংশন ডিক্লারেশন। এরপর আমরা লিখব এই মেইন ফাংশন, এই ভয়েড মেইন, এই ভয়েড মেইন ফাংশন এখানে শুরু। এরপর আমরা এই ফাংশনের ভিতরে কাজ করি, এই ভয়েড মেইন ফাংশনের ভিতরে কাজ করি। তাহলে এই দুটি সংখ্যার যোগফলের নির্ণয়ের জন্য আমাদেরকে ফাংশন ব্যবহার করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে যদি কোডিং লিখি, এই ইন্টিজার, এই ইন্টিজার, এই এই এম, তারপরে এই ইন্টিজার এন, এই এন, এরপর আমরা এই C L R S, C L R S C R, এই সি এল আর এস ফাংশন আমরা জানি। এরপর আমরা লিখব এই print F enter first value, তারপরে এই স্ক্যান এফ, এই স্ক্যান এফ, আমরা এই স্ক্যান এফ আমরা কিবোর্ড থেকে এই মান দুটি মান দেব। এই স্ক্যান এফ পার্সেন্টেজ ডি, যেহেতু ইন্টিজার টাইপ ডি, আমরা এই অ্যাড্রেস অফ এই এম, আবার প্রিন্ট এফ এই আমরা দ্বিতীয় ভ্যালু প্রদান করব। তাহলে এই কিবোর্ড থেকে দ্বিতীয় সংখ্যাটি দেওয়ার জন্য আমরা এই স্ক্যান এফ, এই স্ক্যান এফ আমরা লজিক্যালি এই সবগুলো আগে লিখে নিব, তারপরে আমরা এই কম্পাইলারে লিখব। তাহলে এই পার্সেন্টেজ ডি, এই অ্যাড্রেস অফ এই এন, তাহলে আমরা এই কিবোর্ড থেকে দুটি মান দেওয়ার জন্য আমরা এই স্ক্যানএফ দিলাম। এরপর আমরা ফাংশনের ভিতরে আমরা ফাংশন কল করব। এই সাম নামে একটি ফাংশন কল আমরা ডিক্লেয়ার করছি। তাহলে এই সাম নামে আমরা যদি লিখি সাম, এই সামের ভিতরে আমরা দেব এম, এই এটি কি এম ইন্টিজার টাইপের, ওয়াইও এই এক্স ইন্টিজার টাইপের। তাহলে আমরা এই এখানে এম যদি লিখি, এই এম, তারপর হচ্ছে এই এন, এই এগুলো হচ্ছে কি ইন্টিজার টাইপের ডেটা। আমরা আগেই ডিক্লেয়ার করছি এর ভিতরে দুটি প্যারামিটার হবে ইন্টিজার টাইপের, আমরা এখানেও দুটি দিলাম ইন্টিজার, দুটি সংখ্যা দিলাম এই ইন্টিজার। তাহলে এটা আমরা যেখানে ক্লোজ করি, এরপরে এই কমা, এরপর আমরা গেট সিএইচ একটি ফাংশন দেব। তাহলে আমরা এই ফাংশনের বডি এখন কিন্তু লিখি নাই। তাহলে গেট সিএইচ, গেট সিএস ফাংশন। এরপরে এই মেইন ফাংশন আমরা ক্লোজ করব, এই এই মেইন ফাংশন এখানে ক্লোজ। এরপরে এই সাম ফাংশনের কাজ করব আমরা। সাম ফাংশন দুইটি সংখ্যার যোগফল করবে। এই ফাংশনটা এখানে যেটা আমরা কল করছি এখান থেকে এখানে আসবে। তাহলে আমরা সাম যদি লিখি, এই সাম এই সাম এই ইন্টিজার, আমরা এখানে এই ডিটেলস লিখতে হবে, এই ইন্টিজার এ, এই ইন্টিজার এই বি বি। তাহলে এইভাবে আমরা যদি লিখি ফাংশন বডিটা, তাহলে এখানে এই ফাংশনের কাজটা করবে, এই যোগের কাজটা করে থাকবে এই ফাংশনে। তাহলে এর এই ইন্টিজার আমরা ইন্টিজার আমরা আবার যদি ডিক্লেয়ার করি এই যোগফল রাখার জন্য, এই ইন্ট এই টোটাল, এই টোটাল, এরপর এই total equals to total equals to আমরা লিখব এই এ প্লাস এই এ প্লাস বি। এ এবং বি এর মানটা আমরা যে প্যারামিটার হিসেবে এম এবং এন কে পাঠাইছি, আমরা কিবোর্ড থেকে এই এম এবং এন গ্রহণ করে এই এম এবং এম এর মানকে ফাংশনের ভিতরে কল করে প্যারামিটার হিসেবে ফাটিয়ে আমরা এই দুটা মান যোগ করে এই টোটালে রেখেছি। তাহলে এই প্রিন্ট এফ আমরা যদি দিই এই দুটি সংখ্যার যোগফল এরকম, তাহলে আমরা এখানে যদি পার্সেন্টেজ ডি, এই পার্সেন্টেজ ডি প্লাস আবার যদি পার্সেন্টেজ ডি দিই ইকুয়ালস টু আমরা এই পার্সেন্টেজ ডি, তাহলে এখানে আমরা এই ডাবল ইনভার্টেশন কমা এই এ এর ভ্যালুর জন্য আমরা দেখাবো এই এ, তারপরে এই দ্বিতীয় পার্সেন্ট প্লাস পার্সেন্টেজ ডি, দ্বিতীয় ডি হচ্ছে এই বি ভ্যালু প্রদানের জন্য, আর তৃতীয় পার্সেন্টেজ ডি হচ্ছে এই টোটালের ভ্যালু প্রদান দেখানোর জন্য, এই ডি হচ্ছে টোটাল, আমরা এই টোটাল একটি ভেরিয়েবল ইন্টিজার টাইপ। এখন আমরা এই সাম ফাংশন ক্লোজ করব, তাহলে এখানে আমরা সাম ফাংশন ক্লোজ করব। তাহলে এইভাবে আমরা লজিক্যালি আগে এই লজিক্যালি আমরা যে খাতায় বা যে কোনো জায়গায় আগে লিখে নিজেরা ডেভেলপ করে এরপর আমরা কোডিংটা এই কম্পাইলারে লিখব, তারপর আমরা রান করব। তাহলে আমরা এই কোডিংটা যদি হুবহু আমরা কম্পাইলারে লিখি, সাম নামের এই মেইন ফাংশন নামটা এই ইনক্লুড স্টুডিও কোনিও, তারপর সাম নামে একটি এই ফাংশন কল করেছি, আমরা ইউজার ডিফাইন নিজেরা মতো করে নাম দিতে পারি এখানে। তাহলে এই ফাংশনের ভিতরে ইন্ট এক্স ইন্ট ওয়াই আমরা যেভাবে লিখেছিলাম এই খাতায় ওইভাবে, বা এখানে আমরা লিখেছিলাম একটু আগে। তারপর ভয়েড মেইন ফাংশন, তারপরে ইন্টিজার এন এম দুটি ভেরিয়েবল বা চলক সিএলআরএস ফাংশন দিয়ে আমরা জানি। এরপর print F enter first value scan F দিয়ে পার্সেন্টেজ ডি এই অ্যাড্রেস অফ এম, এই আমরা কিবোর্ড থেকে একটি ভ্যালু গ্রহণ দিতে পারবো, এবং print F second number keyboard থেকে আরেকটি ভ্যালু দিতে পারবো। এই দুটি এম এন ভেরিয়েবলের মধ্যে যেই দুটি নাম্বার দিয়েছি আমরা ওই দুটি ফাংশন হিসেবে সাম এই এম এন হিসেবে কল করলাম, তাহলে এই ফাংশন এখানে আসবে। তারপর sum int a sum int b integer b, এই টোটাল ইকুয়াল একটি হচ্ছে কি ইন্টিজার টাইপে, এই টোটালে রেখেছি আমরা এ এবং বি এর মান যোগ করে যোগফলটা আমরা টোটালে রেখেছি। তাহলে প্রিন্ট এফ করবো আমরা, টোটাল শুধু করলে প্রিন্ট শুধু সাম দেখাবে। আর যদি আমরা এই A percentage D plus percentage D A এবং বি এর মানটা যোগ আকারে দেখাবে, ইকুয়ালস টু দেখাবে এই দুইটার যোগফল, রিটার্ন জিরো। এখন আমরা যদি কম্পাইল করি তাহলে এখন আমরা যদি এখানে রান করাই প্রোগ্রামটা, এই রান কন্ট্রোল এফ নাইন, তাহলে আমাদেরকে এই কিবোর্ড থেকে কিবোর্ড থেকে এই ফার্স্ট এন্টার নাম্বার দিতে বলা হয়েছে। আমরা যদি এই ফিফটি ফাইভ দিই, এই ইন্টিজার সংখ্যা, সেকেন্ড নাম্বার হচ্ছে আমরা আরেকটি যে কোনো ইন্টিজার সংখ্যা, আমরা ইন্টিজার সংখ্যা জানি দশমিক ছাড়া সংখ্যা, আমরা যদি সিক্সটি ফাইভ দিই তাহলে এই দুটি সংখ্যা যোগফল দেখাবে। তাহলে আমরা এন্টার দিই, তাহলে এই sixty five plus fifty five সমান ওয়ান টোয়েন্টি। এই fifty five plus sixty five equals to one twenty, এই ফাংশন ব্যবহার করে আমরা দুটি সংখ্যার যোগফল বের করলাম। তাহলে এখানে আমরা দুটি সংখ্যার যোগফল এই ফাংশন ব্যবহার করে করতে পারি। তাহলে ফাংশনের